আমি তো মরে যাব, চলে যাব, রাইকা যাব সবেই। আসসটা কি সঙ্গে সাথী আমার সঙ্গে যাবে। আমি মরে যাব, আমি মরে যাব, আমি মরে যাব। মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্না কাতির বীর, কেউ আমারে মাটি দিতে হইবে অস্থির। মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্না কাতির বীর, কেউ আমারে মাটি দিতে হইবে অস্থির। আমারে দিবে মাটি, আমারে দিবে মাটি, বলছি রুটি সাইয়া নিবে ক্ষমা। একজন এসে জিজ্ঞাসা করবে কোন ব্যাংকে কি জমা। আমি মরে যাব, মরার পরে রেখে যাব দুনিয়ার সম্পদ, সেই সম্পদে টেনে আনবে আপদ আর বিপদ। সম্পদ বাগের জন্য, সম্পদ বাগের জন্য মন মালিন্য ঝগড়া শত্রুপাত। এক ভাইয়ের আরেক ভাই করবে অপমান আঘাত। আমি তো মরে যাব। সত্যমিতায় উপর্জনায় গড়াইলাম সংসার, পাপ পুণ্যের এই ধার ধারে না সবাই অংশীদার। সত্য মিথ্যায় উপার্জনায় গড়াইলাম সংসার, পাপ পুণ্যের এই ধার ধারে না সবাই অংশীদার। আমার পাপের বোঝা, আমার পাপের বোঝা হবে সাজা, অনন্তকাল বরে, অনন্তকাল বইতে হবে আমার পাপের সাজা। আমি মরে যাব। গানের সন্ধ্যে মন আনন্দে মাথা ঝুলাও তালে, বুঝলে না রে বুকা মানুষ গায়কে কি বলে। আমি হাতে ধরি, আমি হাতে ধরি, পায়ে পড়ি, করে দিও ক্ষমা। মহন্ত কয় পারগাতায় ভয়ন্ত নিদান। আমি মরে যাব। মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্না কাটির বীর, কেউ আমারে মাটি দিতে হইবে অস্থির। আমারে দিবে মাটি, আমারে দিবে মাটি, বলছি রুটি সাইয়া নিবে ক্ষমা। একজন এসে জিজ্ঞাসা করবে কোন ব্যাংকে কি জমা। আমি মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রাইকা যাব সবেই। আসস নাকি সঙ্গে সাথী আমার সঙ্গে যাবে। আমি মরে যাব।